আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম একটা নতুন রেসিপি, সেটা শেয়ার করার জন্য। আজ আমি এখানে হচ্ছে ছিম ভর্তা করব। এই ছিম ভর্তা রেসিপিটা আমি কিভাবে করব সেটাই আজ শেয়ার করতে চলে আসলাম। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি বন্ধুদের ভালো লাগবে। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি আমি শুরু করছি। তো প্রথমে আমি সিম নিয়ে নিয়েছি। সিমগুলো ঠিক আমি এভাবেই আস্ত রাখছি। তো এই যে দুই দিকে যে শিরা টাইপের থাকে সেগুলো আমি কেটে ফেলে দিয়েছি, দিয়ে এবার আমি ধুয়ে নিয়েছি। আমি কয়েকবার ধুয়ে নিয়েছি, তারপরে আমি পানির ভেতরেই আমি ডুবে রাখছি। বড় একটা সুই আর একটু সুতো নিয়ে নিয়েছি। সুতোটা আমি এরকম পরিয়ে নিয়েছি, এরকম একটা বিন্দি আছে, বিন্দির ভেতরে দিয়ে আমি পরিয়ে নিয়েছি। এবার আমি এরকম একটা করে সিম ধরবো আর সিমের মধ্যে গিঁথে দিব। দেখেন বন্ধুরা, ঠিক আমি এইভাবে গিঁথে দিচ্ছি। আমি সিম গেঁথে নিচ্ছি, দেখেন এইভাবে। কত ভালো লাগছে আমার এই সিমগুলো গিঁথাতে, মনে হচ্ছে সারা দিন এই বসে বসে এইগুলোই গিঁথাই। তো বন্ধুদের এরকম মানে ফুল গাঁথতে কার কার পছন্দ? আমার তো ফুল গাঁথতে খুব ভালো লাগে, কিন্তু আমি আজ ফুলের জায়গায় সিম গাঁথছি। দেখেন বন্ধুরা, ঠিক এভাবে গেঁথে নিচ্ছি, আমার অনেক ভালো লাগছে। এভাবে আমি গেঁথে নিচ্ছি সব সিমগুলো। আমার সব সিমগুলো গেঁথে নেওয়া হয়ে গেছে। দেখেন এইভাবে টান দিলে তো চলে আসছে সুতোর মধ্যে, কত সুন্দর হয়ে গেল। এবার আমি ছুরি দিয়ে একটু কেটে নিব। যে আমি সুতোটা দুই ফিতা করে নিয়েছি, তো টান দিলে আসবে না। এবার আমি গিট দিয়ে দিব দুই সুতোর মাঝখান দিয়ে। আমি এই সিম আলাদাভাবে পানি দিয়ে সিদ্ধ করব না, চুলার পরে আমি চাল চড়িয়ে দিয়েছি, ভাত হবে, এদিকে সিমটাও সিদ্ধ হবে, তাই আমি চালের মধ্যে দিয়ে দেব। ভাত আর চাল একসঙ্গে সিদ্ধ হয়ে আসবে। দেখেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। ঠিক এভাবে আমি গেঁথে নিয়েছি। আর অনেক সুন্দর সিমগুলো কচি ছিল।
তো এবার আমি চাল চড়িয়ে দিয়েছি অলরেডি, দিয়ে আমি পানির ভেতরে দিয়ে দিলাম, পানিটা গরম হয়ে আসছে। এবার আমি ঢাকনা দিয়ে দিব। ভাত আর সিম আমার একসাথেই সিদ্ধ হয়ে আসবে। তো ভাত হয়ে গেছে, আমি ভাতের থেকে মার গেলে নিয়ে সিমটা বের করে নিয়েছি। ভাতগুলো ছিল, কিছু কিছু ভাত ছিল, সেগুলো আমি সরিয়ে নিয়েছি। তারপরে এদিকে রেডি করে নিয়েছি পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, দেখেন ঠিক এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি পেঁয়াজ। আর আমি ছানাটা ছানবো হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে। পেঁয়াজগুলো আগে আমি নিয়ে নিলাম, এরপর আমি কাঁচা লঙ্কা এই কটা নিয়েছি, যে ঝালটা ঝাল ঝাল হবে তাই সেরকম পরিমাণের আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে নিব। লবণের সাথে আমি যে লঙ্কাটা রাখছি লঙ্কাগুলো সবগুলো এভাবে চটকে নিব বা ভেঙে ভেঙে নিব। অনেকে দেখেছি যে সিম ভর্তা করে মিক্সিতে দিয়ে মিক্স করে তারপরে হচ্ছে ভর্তাটা হাতে মাখায়, মেখে তারপরেই খাই। আর আমার যেহেতু এরকম হাতে ছানা ভর্তাটাই মজা লাগে, সেই কারণে আমি হাতেই ছেনে নিচ্ছি। বন্ধুরা, কে কেমনভাবে সিম ভর্তা খেতে পছন্দ করেন নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। সব লঙ্কাগুলো আমার ভেঙে নেওয়া হয়ে গিয়েছে, দেখেন বন্ধুরা। এবার আমি লঙ্কার সাথে পেঁয়াজের সাথে ভালোভাবে লবণের সাথে চটকে নিব এরকম হাত দিয়ে। এবার আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা লবণ একসঙ্গে আমি মেখে নিলাম। তারপর আমি সিমের মধ্যে দিয়ে আমি এরকম হাতের সাহায্যে সিমটা ভর্তা বানিয়ে নিচ্ছি। সিমের মধ্যে থেকে অনেকটাই পানি বেরিয়ে এসেছে, দেখেন বন্ধুরা, এই পানিটাই বেশি খেতে মজা হবে। এরকম সিম ভর্তা গরম ভাতের সাথে কিন্তু দারুণ লাগে খেতে। আমার সিম ভর্তাও হয়ে গেছে, আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। দেখেন বন্ধুরা, ঠিক এরকম হয়েছে। কার কার সিম ভর্তা পছন্দ তো কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে বন্ধুদের কাছে তা সেটা নিশ্চয়ই জানাতে ভুলবেন না।
ভিডিওটার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা বন্ধুদের। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ।